মদ্রদেশে অশ্বপতি নামে এক রাজা ছিলেন। ধার্মিক, দাতা, সত্যবাদী মহারাজ অশ্বপতি সকল গুণে পৃথিবীর সকল রাজার বড়। ইহার উপরে যদি তাহার একটি সন্তান থাকিত তবে বড় সুখের কথাই হইত। ভালো একটি সন্তান পাওয়া দেবতার বিশেষ কৃপার কথা। মহারাজ একটি সন্তানের জন্য আঠারো বৎসর ধরিয়া সাবিত্রী দেবীর আরাধনা করিলেন। আঠারো বৎসর ধরিয়া প্রতিদিন অগ্নিতে এক লক্ষ আহুতি দিলেন। আঠারো বৎসর দিনের শেষে সামান্য জলযোগ মাত্র করিয়া কাটাইলেন। শেষে দেবীর কৃপা হইল। তিনি যজ্ঞের অগ্নি হইতে অতি মনোহর বেশে উঠিয়া আসিয়া রাজাকে বলিলেন, মহারাজ, আমি তুষ্ট হইয়াছি, বর প্রার্থনা করো। অশ্বপতি ভূমিতে লুটাইয়া দেবীকে প্রণামপূর্বক করজোড়ে কহিলেন, দেবী, যদি তুষ্ট হইয়া থাকেন তবে দয়া করিয়া এই বর দিন যে আমার যেন অনেকগুলি সন্তান হয়। দেবী কহিলেন, মহারাজ, তোমার জন্য আমি ব্রহ্মাকে বলিয়াছিলাম, তিনি বলিয়াছেন তোমার একটি পরমা সুন্দরী আর অতি গুণবতী কন্যা হইবে। দেবী চলিয়া গেলেন। কিছুদিন পরে রাজার ঘর আলো করিয়া রানীর কোলে চাঁদের মতো সুন্দর একটি কন্যা আসিল। সাবিত্রী দেবীর দয়ায় কন্যাটিকে পাইয়াছেন, তাই রাজা তাহার নাম রাখিলেন সাবিত্রী। যেমন দেবতার নামে নাম, তেমনি মেয়েটি দেখিতে দেবতার মতো সুন্দর। বিধাতা যেন সোনার সহিত সকালবেলার সূর্যের আলোক মিশাইয়া তাহার শরীরখানি গড়িয়াছিলেন। লোকে মোহিত হইয়া এক দৃষ্টে তাহাকে চাহিয়া দেখিত আর ভাবিত, না জানি কোন দেবতার মেয়ে আমাদের রাজার ঘর আলো করিতে আসিয়াছেন। সাবিত্রী ক্রমে বড় হইয়া উঠিলেন, আর ক্রমেই তাহার মনে ভগবানের প্রতি ভক্তি জাগিয়া উঠিল। ভগবানের কৃপায় সকল সময়ই তাহার মুখে এমন আশ্চর্য একটি তেজ দেখা যাইত যে রাজপুত্রেরা তাহাকে দেখিলেই নিজেদের চঞ্চলতার কথা ভাবিয়াই লজ্জিত হইতেন। সেই লজ্জায় তাহাদের কেহই সাবিত্রীকে বিবাহ করিতে আসিতে সাহস পাইলেন না। একদিন সাবিত্রী স্নানের পর দেবতার পূজা করিয়া রাজার নিকট আসিয়া দাঁড়াইলে তাহার সেই অপরূপ মূর্তি দেখিয়া রাজা নিতান্ত দুঃখের সহিত চিন্তা করিতে লাগিলেন, হায়, মায়ের এমন সুন্দর মূর্তি, এমন সকল গুণ, মাকে কেহই বিবাহ করিতে আসিল না।
তারপর তিনি সাবিত্রীকে বলিলেন, মা লক্ষ্মী, ধনরত্ন লোকজন সঙ্গে দিব, সোনার রথ সাজাইয়া দিব, একবার দেশ ভ্রমণ করিয়া আইস। যদি কোনো রাজপুত্রকে দেখিয়া তোমার ভালো লাগে, সেই রাজপুত্রের সহিত তোমার বিবাহ দিব। তাহা শুনিয়া সাবিত্রী লজ্জায় মাটির দিকে তাকাইলেন। বুড়া মন্ত্রী বিশ্বাসী লোকজন ঠিক করিলেন। তাহারা পথে খরচের জন্য মণিমুক্তার পুঁটলি কোমরে বাঁধিয়া লইলেন। তারপর সোনার রথ সাজাইয়া সাবিত্রীর ঘরের দরজায় আসিয়া দাঁড়াইলেন। তারপর সাবিত্রী পিতামাতার চরণে প্রণাম করিয়া ভক্তিভরে তাহাদের পায়ের ধুলা মাথায় লইলেন। তখন বুড়া মন্ত্রী স্নেহের সহিত তাহাকে রথে তুলিয়া দিলে সারথি রথ চালাইয়া দিল। তারপর রাজকুমারী কত তীর্থ কত তপোবন দেখিয়া বেড়াইলেন, কত দান করিলেন, কত আনন্দ পাইলেন, তাহা বলিতে গেলে আমি শেষ করিয়া উঠিতে পারিব না। অনেকদিন পরে যখন সাবিত্রী দেশে ফিরিলেন, তখন অশ্বপতি আর নারদমুনি বসিয়া কথাবার্তা কহিতেছিলেন। সাবিত্রী তাহাদিগকে প্রণাম করিতে গেলে নারদ বলিলেন, মহারাজ, তোমার এই কন্যাটি কোথায় গিয়াছিল? মেয়েটি বড় হইয়াছে, তবুও কেন উহার বিবাহ দিতেছ না? রাজা বলিলেন, আমি ইহাকে দেশ ভ্রমণে পাঠাইয়াছিলাম, মনে করিয়াছিলাম কোনো রাজপুত্রকে ইহার ভালো লাগিলে তাহারই সহিত ইহার বিবাহ দিব। এই বলিয়া রাজা সাবিত্রীকে জিজ্ঞাসা করিলেন, মা, এমন কোনো রাজপুত্রকে দেখিয়াছ কি? পিতার কথার উত্তর না দিলেই নয়, অথচ মুনি ঠাকুর সামনে বসিয়া আছেন। তাই সাবিত্রী নিতান্ত জড়সড় হইয়া বলিলেন, আমি দ্যুমৎ সেনের পুত্র সত্যবানকে মনে মনে বরণ করিয়াছি। দ্যুমৎ সেন শাল্য দেশের রাজা ছিলেন। তিনি অন্ধ হইয়া যাওয়াতে শত্রুরা সুযোগ পাইয়া তাহাকে রাজ্য হইতে তাড়াইয়া দেয়। তখন রাজা আর রানী তাহাদের সত্যবান নামক শিশুপুত্রটিকে লইয়া বনবাসী হইলেন। সেই অবধি বনের ভিতরে থাকিয়া সত্যবান এখন বড় হইয়াছেন। সত্যবানের কথা শুনিয়া নারদ চমকিয়া উঠিলেন। তারপর তিনি মুখ ভার করিয়া মাথা নাড়িয়া বলিলেন, তাই তো, কাজটি ভালো হয় নাই। মহারাজ, সত্যবানকে বরণ করিয়া তোমার কন্যা বড়ই ভুল করিয়াছে। ইহাতে রাজা ব্যস্ত হইয়া জিজ্ঞাসা করিলেন, কেন মুনি ঠাকুর, ছেলেটি কি ভালো নয়? নারদ বলিলেন, অতি চমৎকার ছেলে, দেখিতে অশ্বিনী কুমারের ন্যায়, তেজে সূর্যের ন্যায়, বুদ্ধিতে বৃহস্পতির ন্যায়। এমন শান্ত সরল সত্যবাদী ধার্মিক যুবক পৃথিবীতে আর নাই।
রাজা বলিলেন, সত্যবানের দোষ কি? নারদ বলিলেন, সত্যবানের দোষ এই যে আজ হইতে এক বৎসরের মধ্যে তাহার মৃত্যু হইবে। এই এক দোষে তাহার সকল গুণ বৃথা হইয়াছে। তখন রাজা নিতান্ত দুঃখের সহিত সাবিত্রীকে বলিলেন, মা, মুনি বলিতেছেন আর এক বৎসর পরেই সত্যবানের মৃত্যু হইবে, তুমি ইহাকে বিবাহ করিও না। সাবিত্রী বলিলেন, আমি যখন তাহাকে বরণ করিয়াছি তখন তিনিই আমার পতি। তাহার আয়ু অল্প হউক, আমি তাহাকে ছাড়িয়া অন্য কাহাকেও বরণ করিব না। তাহা শুনিয়া নারদ বলিলেন, মহারাজ, তোমার কন্যার বুদ্ধি বড়ই স্থির, ধর্মে ইহার মতি নিতান্তই অটল। আমি বলি, সত্যবানের সহিতই ইহার বিবাহ দাও। সত্যবানের ন্যায় গুণবান লোক আর নাই। রাজা বলিলেন, আপনি আমার গুরু, আপনি যাহা বলিবেন তাহাই হউক। এই বলিয়া নারদ চলিয়া গেলেন, আর অশ্বপতি সাবিত্রীর বিবাহের আয়োজন করিতে লাগিলেন। তারপর শুভদিন স্থির করিয়া ব্রাহ্মণ পুরোহিত সকলের সহিত রাজা সাবিত্রীকে লইয়া সেই বনের ভিতরে দ্যুমৎসেনের নিকট উপস্থিত হইলেন। অন্ধ রাজা দ্যুমৎসেন এক শালগাছের তলায় কুশাসনে বসিয়া আছেন। এমন সময় অশ্বপতি সেখানে গিয়া বলিলেন, মহারাজ, আপনাকে নমস্কার করিতেছি, আপনি ভালো আছেন তো? আমি মদ্রদেশ হইতে আসিয়াছি, আমার নাম অশ্বপতি। দ্যুমৎসেন পরম সমাদরে তাহাকে অর্ঘ্য আর আসন দিয়া জিজ্ঞাসা করিলেন, মহারাজ কি জন্য আসিয়াছেন? অশ্বপতি বলিলেন, মহারাজ, আমার সাবিত্রী নাম্নী কন্যাটি পরম সুন্দরী ও গুণবতী। আমি তাহাকে আপনার নিকট উপস্থিত করিয়াছি। স্নেহপূর্বক ইহাকে আপনার পুত্রবধূ করুন। দ্যুমৎসেন যারপরনাই আশ্চর্য হইয়া বলিলেন, মহারাজ, আমরা বনবাসী দরিদ্র লোক, আপনার কন্যা কি করিয়া বনবাসের দুঃখ সহ্য করিবেন? অশ্বপতি বলিলেন, আমার কন্যা তাহা পারিবে, আর তাহার ভিতরেই সুখে থাকিবে, ইহার জন্য কোনো চিন্তা করিবেন না। দ্যুমৎসেন বলিলেন, আমার রাজ্য নাই, তাই আমি ওরূপ কহিতেছিলাম, নহিলে আপনার কন্যা আমার বধূ হইবেন, ইহার চেয়ে সুখের আর কি হইতে পারে? বনের ভিতর যত তপস্বী ছিলেন তাহারা সকলেই সাবিত্রী আর সত্যবানকে জানিতেন। বিবাহের নিমন্ত্রণ পাইয়া তাহারা আনন্দের সহিত আসিয়া দ্যুমৎসেনের আশ্রমে উপস্থিত হইলেন। তাহাদের সকলের আশীর্বাদে এই সুখের ব্যাপার অতি সুন্দররূপেই শেষ হইল। সাবিত্রীকে যথার্থ সুপাত্রে দান করিয়া অশ্বপতির মনেও আনন্দের সীমা রহিল না।
তারপর রাজা, রানী, ব্রাহ্মণ, পুরোহিত সকলে মিলিয়া বিদায় হইয়া গেলে সাবিত্রী মনের সুখে স্বামী আর শ্বশুর শাশুড়ির সেবা করিতে লাগিলেন। রাজবেশ পরিত্যাগপূর্বক তপস্বিনীর কষায় বসন পরিয়া যেন তাহার কতই আরাম বোধ হইতে লাগিল।